বিশ্ব জাকের মঞ্জিল খোদা অন্বেষণকারীদের জন্য এক আধ্যাত্মিক প্ল্যাটফর্ম।
বিশ্ব জাকের মঞ্জিল অন্বেষণকারীদের জন্য এক আধ্যাত্মিক প্ল্যাটফর্ম।
এখানে শিক্ষা দেওয়া হয় শরীয়ত, তরিকত, হকিকত ও মারিফত তথা জাহেরি বাতিনি পূর্ণাঙ্গ ইসলাম।
দেওয়া হয় শরীয়ত, তরিকত, হকিকত ও মারিফত তথা জাহেরি বাতিনি ও ইসলাম।
প্রশিক্ষণ চলে দিবারাত্র 24 ঘন্টা।
চলে দিবারাত্র 24 ঘন্টা।
বিশ্ব জাকের মঞ্জিলে রয়েছে অনেক বাৎসরিক অনুষ্ঠানমালা।
জাকের মঞ্জিলে রয়েছে বাৎসরিক অনুষ্ঠানমালা।
তার মধ্যে অন্যতম অনুষ্ঠান হইল 10ই মহররম পবিত্র আশুরা দিবস।
তার মধ্যে অনুষ্ঠান হইল 10ই মহররম আশুরা দিবস।
এই দিবসটি অতি মহব্বতে, অতি জজবার সাথে মহা ধুমধামে উদযাপিত হয় বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে।
অতি মহব্বতে জজবার সাথে ধুমধামে উদযাপিত হয় জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে।
অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কর্মকাণ্ডই পরিচালিত হয় বিশ্বলি হজরত মাওলানা শাহসুফি খাজাবাবা ফরিদপুরী কুদ্দেসা সিরুল্লাহ সাহেবের পবিত্র নসিহত শরীফ অনুযায়ী।
শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কর্মকাণ্ড পরিচালিত হয় মাওলানা খাজাবাবা ফরিদপুরী সাহেবের অনুযায়ী।
কেবলাজান হুজুর সাহেবের লিখিত বিশ্ব জাকের মঞ্জিল পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফে এই আশুরা দিবসের ব্যাপক আলোচনা রয়েছে।
সাহেবের লিখিত জাকের মঞ্জিল পরিচালনা পদ্ধতি নামক শরীফে আশুরা দিবসের ব্যাপক আলোচনা রয়েছে।
তার মধ্যে আংশিক আলোচনা এই ভিডিওতে উপস্থাপন করা হইয়াছে।
তার মধ্যে আলোচনা ভিডিওতে করা হইয়াছে।
প্রিয় ভাই ও ভগ্নীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও ভগ্নীগণ, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আল মুজাদ্দেদ মিডিয়ার আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি নাসির।
আল মুজাদ্দিদ মিডিয়ার আরো ভিডিও নিয়ে সাথে আছি নাসির।
আজকের এই ভিডিওর প্রসঙ্গ হল বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে কিভাবে 10ই মহররম বা আশুরা দিবস পালন করা হয়।
আজকের এই প্রসঙ্গ হলো জাকের দরবার শরীফে কিভাবে 10ই মুহররম বা আশুরা দিবস পালন করা হয়।
অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে উপভোগ করবেন।
অনুরোধ করব পুরো ভিডিওটি সহকারে উপভোগ করবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়াসিলাতিলাইকা ওয়ালিহি ওয়াসাল্লিম।
সাইয়্যিদিনা ওয়াসাল্লিম।
মুহররমের 10 তারিখ পবিত্র আশুরা দিবস।
মুহররমের 10 তারিখ আশুরা দিবস।
এই দিন উম্মাতে মুহাম্মাদির জন্য অত্যন্ত বিষাদময় একটা দিন।
এই দিন মুহাম্মাদের জন্য অত্যন্ত বিষাদময় একটা দিন।
61 হিজরি 10ই মুহররমে কারবালার মরুপ্রান্তরে সত্যের আদর্শ সমুন্নত রাখার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃক প্রতিষ্ঠিত ও প্রচারিত আদর্শের পতাকাকে উদ্দিন রাখার জন্য দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর নন্দন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সাহেব আত্মীয় পরিজন ও অনুচরণ সহ অকাতরে শাহাদাত বরণ করেন।
মুহররমে কারবালার প্রান্তরে আদর্শ রাখার জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত আদর্শের পতাকাকে রাখার জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত রাদিয়াল্লাহু তাআলা এর নন্দন হযরত ইমাম রাদিয়াল্লাহু তাআলা সাহেব পরিজন ও অনুচরণ সহ শাহাদাত বরণ করেন।
সত্যের আদর্শ রক্ষায় সর্বস্ব ত্যাগের এমন ঘটনা একেবারেই নজিরবিহীন।
আদর্শ রক্ষায় সর্বস্ব ঘটনা একেবারে নজিরবিহীন।
এই পবিত্র দিন ত্যাগের মহিমায় সমুজ্জ্বল।
পবিত্র দিন মহিমায় সমুজ্জ্বল।
পাষণ্ড এজিদের নির্দেশে তাহার বেতনভুক্ত সৈনিকেরা শুধুমাত্র আনুগত্যের জন্য নবীর বংশের পুরুষদের মধ্যে সকলকেই একে একে হত্যা করিয়াছিল।
নির্দেশে তাহার বেতনভুক্ত সৈনিকেরা শুধুমাত্র আনুগত্যের জন্য মধ্যে সকলকে একে একে হত্যা করিয়াছিল।
একমাত্র অসুস্থ জয়নাল আবেদিন রহমতুল্লাহ সাহেব প্রাণে রক্ষা পাইয়াছিল।
একমাত্র জয়নাল আবেদিন সাহেব রক্ষা পাইয়াছিল।
সর্বশেষে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সাহেব।
সর্বশেষে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন ইমাম হুসাইন সাহেব।
শত্রুপক্ষের পাপিষ্ঠ সীমার ইমাম সাহেবের শিরচ্ছেদ করে।
শত্রুপক্ষের পাপিষ্ঠ ইমাম সাহেবের শিরচ্ছেদ করে।
শুধু এখানেই শেষ নয়, এজিদ সৈন্যরা নিহত ইমাম সাহেবের পবিত্র দেহ মুবারকের উপর দিয়া গোড়া চালনা করিয়া দেহের হাড্ডি মজ্জা মাংসপেশিকে মরুভূমির বালুর সাথে মিশাইয়া দেয়।
শেষ নয়, সৈন্যরা ইমাম সাহেবের পবিত্র দেহ মুবারকের উপর দিয়া চালনা করিয়া মজ্জা মাংসপেশিকে বালুর সাথে মিশাইয়া দেয়।
এমন পৈশাচিক হত্যাকাণ্ড আর কোথাও ঘটিয়াছে বলিয়া আমার জানা নাই।
পৈশাচিক হত্যাকাণ্ড বলিয়া আমার জানা নাই।
তাই 10ই মহররম আমাদের জন্য শোকাচ্ছন্ন, দুঃখ বিজড়িত ঘটনাবহুল এক কান্নাময় দিবস।
তাই মহররম আমাদের জন্য শোকাচ্ছন্ন, বিজড়িত ঘটনাবহুল কান্নাময় দিবস।
এই দিবসে ইমাম সাহেবের মহব্বতে ফয়েজ ওয়ারেদ হয়।
সাহেবের মহব্বতে ফয়েজ ওয়ারেদ হয়।
বিশ্বব্যাপী মুসলমানেরা এই আশুরা দিবসে যেমন মাতম ও হাহাকার করে, তেমন হাহাকার ক্রন্দন আর অন্য কোনো দিবসে করে না।
মুসলমানেরা দিবসে যেমন মাতম ও হাহাকার করে, তেমন হাহাকার ক্রন্দন অন্য কোনো দিবসে করে না।
মহরমের 10 তারিখ ইমাম সাহেবের মহব্বত অর্জনের দিন।
মুহররমের 10 তারিখ সাহেবের মহব্বত অর্জনের দিন।
ইমাম সাহেবের মহব্বত হকিকতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত।
সাহেবের মহব্বত হকিকতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত।
কাজেই ইমাম সাহেবের মহব্বতে যে কাঁদিবে, হকিকতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে সে কাঁদিল।
কাজেই সাহেবের যে কাঁদিবে হকিকতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে সে কাঁদিল।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যাহার ক্রন্দন করিবে, তাহাদের দেল পরিচ্ছন্ন হইবে, তাহাদের জন্য দোজকের আগুন হারাম হইয়া যাইবে।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যাহার ক্রন্দন করিবে, তাহাদের দিল পরিচ্ছন্ন হইবে, তাহাদের জন্য দোজখের আগুন হারাম হইয়া যাইবে।
আহলে বায়াতের প্রতীক হইল নুহের তৈরি, আর এই তরিতে আরোহণের উপায় হইল আহলে বায়াতের মহব্বত অর্জন।
আহলে বায়াতের প্রতীক হইল নূহের তৈরি, আর এই তরিতে উপায় হইল আহলে বায়াতের মহব্বত অর্জন।
যে মহব্বত বিতরণের জন্য আকাশের ফেরেশতা সকল বিশেষভাবে প্রতি বছর মুহররমের 10 তারিখে জমিনে নামিয়া আসেন এবং আশিকে রাসূলদের দিলে মহব্বত ডালিয়া দেন।
যে মহব্বত বিতরণের জন্য আকাশের ফেরেশতা সকল বিশেষভাবে প্রতি বছর মুহররমের 10 তারিখে জমিনে নামিয়ে আসে এবং রাসূলদের দিলে মহব্বত ডালিয়া দেন।
কাজেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের মহব্বত অর্জনের জন্য 10ই মহররম বিশেষ উল্লেখযোগ্য দিন।
কাজেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের মহব্বত অর্জনের জন্য 10ই মুহররম উল্লেখযোগ্য দিন।
তাই তোমরা প্রতি বছর যেমন পবিত্র আশুরা মুবারক উদযাপন করো, ইমাম সাহেবদের মহব্বত অজরে কান্দ, আমার অবর্তমানেও তোমরা এমনিভাবে এই বিশ্ব জাকের মঞ্জিলে সমবেত হইয়া পবিত্র আশুরা উদযাপন করিবে।
তাই তোমরা প্রতি বছর যেমন আশুরা মোবারক উদযাপন করো, সাহেবদের মহব্বত অজরে কান্দ, আমার বর্তমানেও এমনিভাবে জাকের মঞ্জিলে হইয়া উদযাপন করিবে।
ইমাম সাহেবদের মহব্বত অর্জনপূর্বক সেই মহব্বতের স্রোতে দিলের ময়লা পরিষ্কার করিবে।
সাহেবদের মহব্বত অর্জনপূর্বক স্রোতে দিলের ময়লা পরিষ্কার করিবে।
আশুরা দিবসের ধর্মীয় কর্মকাণ্ড শুরু হইবে 9 মহরমের দিবাগত সন্ধ্যা হইতে।
দিবসের ধর্মীয় শুরু হইবে মুহররমের দিবাগত সন্ধ্যা হইতে।
প্রথমে মাগরিব নামাজের আজানান্তে সকলেই খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তাআলাকে হাজের নাজের ওয়াহেদ জানিয়া হুজুরি কালবে মাগরিবের ফরজ ও সুন্নত নামাজ আদায় করিয়া 2 রাকাত করিয়া মোট 6 রাকাত নফল নামাজ আদায় করিবে।
প্রথমে আজানান্তে ডুবাইয়া জানিয়া কালবে ফরজ নামাজ আদায় করিয়া মোট 6 রাকাত নফল নামাজ আদায় করিবে।
প্রতি 2 রাকাত নামাজান্তে সোয়াব রেসানি করিবে।
প্রতি 2 রাকাত নামাজান্তে রেসানি করিবে।
এই দিনে বিশেষভাবে সোয়াব রেসানি করিবে কারবালার প্রান্তরে সত্যের আদর্শ রক্ষায় যাহারা শাহাদাত বরণ করিয়াছেন।
এই দিনে রেসানি করিবে কারবালার প্রান্তরে আদর্শ রক্ষায় যাহারা শাহাদাত বরণ করিয়াছেন।
নফল নামাজ আনতে যথানিয়মে ফাতেহা শরীফ পড়িয়া সোয়াব রেসানি করিবে।
নফল নামাজ আনতে যথানিয়মে ফাতিহা শরীফ পড়িয়া সোয়াব রেসানি করিবে।
ফাতেহা শরীফের সোয়াব রেসানি করিয়া তরিকতের নিয়ম মতো পাঁচ প্রকারের ফয়েজ খেয়াল করিবে।
শরীফের সোয়াব রেসানি করিয়া নিয়ম মতো প্রকারের খেয়াল করিবে।
হকিকতে তৌবা কবুলেতের ফয়েজ, দোসরা দায়রা হইতে কুয়াতে লাহিয়ার ফয়েজ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক মহব্বতের ফয়েজ এবং আল্লাহু পাক খাস হুব্ব ইশক মহব্বতের ফয়েজ, আনোয়ারে জিকির এলাহিয়ার ফয়েজ।
তওবা কবুলিয়তের ফয়েজ, দোসরা দায়রা লাহিয়ার ফয়েজ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ফয়েজ, আল্লাহ পাক খাস মহব্বতের ফয়েজ, আনোয়ারে লাহিয়ার ফয়েজ।
এই পাঁচ প্রকারের ফয়েজ দিলে পরিচ্ছন্ন করিয়া সকলেই কিছুক্ষণ সমবেতভাবে মহা ধুমধামের সাথে জিকির করিবে।
এই পাঁচ প্রকারের ফয়েজ করিয়া সকলেই ভাবে মহা ধুমধামের সাথে জিকির করিবে।
জিকির শেষ করিয়া একখত মিলাদ শরীফ পড়িবে।
শেষ করিয়া মিলাদ শরীফ পড়িবে।
মিলাদ শেষে এশার নামাজের পূর্বক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহত চলিতে থাকিবে।
মিলাদ শেষে এশার নামাজের পর্যন্ত ওয়াজ নসিহত থাকিবে।
এই দিনে ওয়াজ বিশেষভাবে প্রাধান্য থাকিবে কারবালার হৃদয় বিদারক শোকাচ্ছন্ন ঘটনা, কারণ ইমাম সাহেবের মহাব্বত অর্জনই হইল এই দিবসের মূল লক্ষ্য।
দিনে ওয়াজ বিশেষভাবে প্রাধান্য থাকিবে কারবালার হৃদয় বিদারক শোকাচ্ছন্ন ঘটনা, কারণ ইমাম সাহেবের অর্জনই হইল এই দিবসের মূল লক্ষ্য।
তদসঙ্গে কারবালার তাৎপর্য ও শিক্ষা সম্পর্কীয় বিষয়াদি সন্নিবেশিত থাকিবে।
তৎসঙ্গে কারবালার তাৎপর্য ও শিক্ষা সম্পর্কীয় বিষয়াদি সন্নিবেশিত থাকিবে।
ওয়াজ নসিহত চলিতে থাকিবে ইশারের আজান পর্যন্ত।
ওয়াজ নসিহত চলিতে থাকিবে এশারের আজান পর্যন্ত।
আজানান্তে খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তাআলাকে হাজের নাজের ওয়াহেদ জানিয়া হুজুরি কালবে ইশারের ফরজ ও সুন্নত শেষ করিয়া 2 রাকাত নফল নামাজ আদায় করিয়া সোয়াব রেসানি করিবে।
ডুবাইয়া হাজের নাজের ওয়াহেদ জানিয়া কালবে এশারের ফরজ ও সুন্নত শেষ করিয়া 2 রাকাত নফল নামাজ আদায় করিয়া রেসানি করিবে।
অতঃপর বেতের নামাজ পড়িয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়রতের ফয়েজ খেয়াল করিয়া ততপর 500 মতবা দুরূদ শরীফ পড়িয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিয়া সকলেই বিশ্রাম করিবে।
অতঃপর বেতের নামাজ পড়িয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেয়াল করিয়া অতঃপর 500 মর্তবা শরীফ পড়িয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিয়া সকলেই বিশ্রাম করিবে।
অতঃপর 18ই ফাল্গুন বা 5ই জমাদুস সানি দিবসে যেই নিয়মে রহমত পালন করা হয়, ঠিক সেই নিয়মে রহমতের সময় উঠিয়া প্রথমে কোরআন তেলাওয়াত, ততপর এক খতম মিলাদ শরীফ পাঠ করিবে।
অতঃপর 18ই ফাল্গুন বা 5ই জমাদুস দিবসে যেই নিয়মে করা হয় সেই নিয়মে সময় উঠিয়া কোরআন তেলাওয়াত, মিলাদ শরীফ পাঠ করিবে।
মিলাদ শেষে যথানিয়মে রহমতের ফয়েজ খেয়াল করিবে।
যথানিয়মে খেয়াল, অতঃপর ধুমধামের সাথে জিকির করিবে ফজরের আজান পর্যন্ত।
ততপর কিছুক্ষণ মহা ধুমধামের সাথে জিকির করিবে ফজরের আজান পর্যন্ত। তাহার পর ফজরের নামাজ শেষ করিয়া নিয়ম মতো ফাতেহা শরীফ ও খতম শরীফ পড়িবে।
নামাজ শেষ করিয়া নিয়ম মতো ফাতিহা শরীফ খতম শরীফ পড়িবে।
খতম শরীফ অন্তে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত চলিবে।
খতম শরীফ অন্তে কোরআন তেলাওয়াত চলিবে।
কোরআন তেলাওয়াত শেষে আবার এক খতম মিলাদ শরীফ পড়িবে।
কোরআন তেলাওয়াত শেষে আবার এক খতম মিলাদ শরীফ পড়িবে।
মিলাদ শেষে জোহরের পূর্ব পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে।
মিলাদ শেষে পূর্ব পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে।
অতঃপর জোহরের নামাজ শেষ করিয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক মহব্বতের ফয়েজ খেয়াল করিবে।
অতঃপর জোহরের নামাজ শেষ করিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস মহব্বতের ফয়েজ খেয়াল করিবে।
ইহার পর আসর পর্যন্ত পুনরায় ওয়াজ নসিহত চলিবে।
ইহার পর পুনরায় ওয়াজ নসিহত চলিবে।
তারপর আসরের নামাজ পড়িয়া নামাজান্তে তৌবা কবুলাতের ফয়েজ খেয়াল করিয়া কিছুক্ষণ জিকির করিবে।
তারপর নামাজ পড়িয়া নামাজ আনতে খেয়াল করিয়া কিছুক্ষণ জিকির করিবে।
অতঃপর এক খতম মিলাদ শরীফ পড়িবে।
অতঃপর মিলাদ শরীফ পড়িবে।
এমনিভাবে দিনের কর্মসূচি শেষ করিবে।
এমনিভাবে কর্মসূচি।
প্রিয় ভাই ও ভগ্নীগণ সকল, এতক্ষণ বিশ্বলি হজরত মাওলানা শাহসুফি খাজাবাবা ফরিদপুরী কুদ্দেসা সিরুলাজি সাহেবের লিখিত বিশ্ব জাকির মঞ্জিল পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফ থেকে 10ই মহররম বা পবিত্র আশুরা দিবসের তাৎপর্য ও পরিচালিত কর্মকাণ্ড আপনাদের পড়ে শোনালাম।
প্রিয় ভাই সকল, মাওলানা খাজা ফরিদপুরী সাহেবের লিখিত জাকির মঞ্জিল পদ্ধতি নামক নসিহত শরীফ থেকে মুহররম আশুরা দিবসের তাৎপর্য ও পরিচালিত কর্মকাণ্ড পড়ে শোনালাম।
এছাড়াও মহরমে রয়েছে দুইটি গুরুত্বপূর্ণ রোজা।
এছাড়াও মহরমে রয়েছে দুটি পূর্ণ রোজা।
সেই রোজা প্রসঙ্গেও কেবলাজান হুজুর সাহেব বলেন, তোমরা 9 মহররম ও 10ই মহররম রোজা থাকিবে।
সাহেব বলেন, মুহররম 10ই মুহররম রোজা থাকিবে।
এই রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ ও বরকতময়।
এই রোজা পূর্ণ ও বরকতময়।
তাই আমরা যেন কেবলাজান হুজুর সাহেবের হুকুম মোতাবেক এবং তিনার পবিত্র নসিহত শরীফের আলোকে আমাদের জিন্দিগি যেন আমরা গঠন করিতে পারি।
আমরা যেন হুকুম মোতাবেক এবং আলোকে যেন আমরা করিতে পারি।
দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ও তিনার আহল বায়াতগণের মহব্বতে আমরা ক্রন্দন করিয়া সেই চোখের পানিতে আমাদের সমস্ত পাপের কালিমা ও দুঃখ কষ্ট মোচন করিতে পারি।
সাল্লামের মহব্বত মহব্বতে নতুন করিয়া চোখের পানিতে পাপের কালিমা করিতে পারি।
মহান আল্লাহ পাক যেন আমাদের এই দরখাস্ত কবুল ও মঞ্জুর করে নেন।
পাক যেন আমাদের দরখাস্ত মঞ্জুর করে নেন।
আমরা সকলেই বলি আমিন, আমিন, আমিন।
আমরা সকলেই বলি আমিন, আমিন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।